কুর্চি, তোমার চিঠি হঠাৎ এই শীত সকালে একরাশ উষ্ণতা বয়ে আনল। পাতা ঝরে যাচ্ছে সামনের শালবনে, বিবাগী হচ্ছে ভোগী, রিক্ততার দিন আসছে সামনে। এরই মধ্যে তোমার চিঠি যৌবনের দ্যুতির মতো এলো, এক ঝাঁক টিয়ার উল্লাসী সমবেত সবুজ চিৎকারের মতো। দুর্বোধ্য আপাত কর্কশ শব্দমঞ্জুরিও কি দারুণ মুগ্ধতা বয়ে আনে কখনো কখনো, কি দারুণভাবে সঞ্জীবিত করতে পারে অন্যকে, তাই নয়? তার মানে এই নয় যে তোমার চিঠি দুর্বোধ্য, উপমার খুঁত, ক্ষমা করে দিও। কেমন আছো তুমি জানতে চাইলেও জানতে পাই কই। সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটি চিঠি লিখতে ইচ্ছে করছিল। ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে পড়ছিল খুবই। আজকে ঘুমও ভাঙল বড় সুন্দর এক চমকে, একজোড়া পাখির ডাকে ঘুম ভাঙল। যে পাখিদের ডাক বড় একটা শুনিনি এদিকে। কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়েই দেখি একজোড়া স্কালেট মিনিভেট এসে বসেছে আম গাছের মাথায়। তাদের গলানো মোরগ ঝুঁটি লালের পিচকিরি ছুড়ে দিল তারা উৎসাহে নীল আকাশে, দিয়েই হারিয়ে গেল নীলের মধ্যে। আমার ঘুম ভাঙানিয়া পাখিরা, আহা, রোজই যদি আসে কে জানে। সালিম আলীর বইয়ে পড়েছিলাম ওদের দেখা দেওয়ার কথা এদিকে বর্ষাতে, তবু এসে তো ছিল। কি সুন্দরভাবে রাত পোহালো আজ বলো তো। আর তারপরেই তোমার এই চিঠি। দিন আজকে ভালো যাবে আমার। বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটি চিঠি লিখব ভাবছিলাম, কিন্তু সুন্দর সুখের যা কিছু ইচ্ছে তা দমন করার মধ্যেও বোধ হয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে, থাকে না?
কল্পনা করেই খুব ভালো লাগছে যে তুমি আমার চিঠি কোলে নিয়ে বসে আছো জানালার পাশে। যে মানুষটি তোমার মিষ্টি গন্ধ, কোলের পরশ পায়নি কখনো, পাবেও না কোনোদিন, তার চিঠি সেই পরশে গর্বিত হয়ে উঠেছে যে, এই ভেবেই কত সুখ। আমার চিঠি পড়তে পড়তে তোমার সুন্দর মুখে এক আশ্চর্য প্রসন্ন মাখা প্রেম ছবি ফুটে উঠছে, অস্ফুট চাপা গোপন কামভাব মনের চোখে দেখতে পাচ্ছি আমি। স্বপ্ন ওড়ে, স্বপ্ন ওড়ে বারে বারে। করছি, দেখি কি করতে পারি তোমাদের সঙ্গে বেড়াতে যাওয়ার ইচ্ছে তো কত কিছুই করে এ জীবনে। কোটি ইচ্ছে আর পূর্ণ হলো বলো? কারই বা হয়, এমনিতেই আমার অনেক কষ্ট। এমন করে ডাক পাঠিয়ে কষ্ট আর বাড়িও না। ভালো থেকো, তোমার পৃথুদা।